খুব সহজেই কিভাবে primary admit card download করবেন সেটাই দেখাচ্ছি এই ভিডিওতে। তো প্রথমেই যে কোনো একটা সাইটে গিয়ে ডাব্লু বি বি পিই লিখে সার্চ করতে হবে। তারপর যে পেজটা খুলে যাবে, এখানে নিচের দিকে গেলেই আমরা দেখতে পাবো একটা সাইট দেওয়া রয়েছে, সেটা হচ্ছে West Bengal Board of Primary Education. তো এই যে লেখাটা দেখছেন এটাতে ক্লিক করবেন। যখনই এই West Bengal Board of Primary Education এটা ক্লিক করবেন, তারপরে এই নতুন পেজটা খুলে যাবে। তো এই পেজটা খোলার পরে নিচের দিকে চলে যেতে হবে। তো নিচের দিকে গেলেই এখানে দেখতে পাবো Teacher Eligibility Test two thousand twenty three TET two thousand twenty three. তো এই অপশনটাতে ক্লিক করতে হবে। এবার তো ক্লিক করার পর যখন আরেকটা নতুন পেজ খুলবে, এখানে এখানে দেওয়া রয়েছে print or download admit card. তো আপনারা দেখতেই পাচ্ছেন প্রিন্ট download Admit card, এতে ক্লিক করলাম। করার পর এখানে আমার রেজিস্ট্রেশন নম্বর এবং ডেট অফ বার্থ দিতে হবে। তো এখানে রেজিস্ট্রেশন নম্বরটি প্রথমে দিয়ে দেবেন। তো এই রেজিস্ট্রেশন নম্বরটি দেওয়ার সময় কিন্তু টেট ক্যাপিটাল লেটারে লিখতে হবে, তারপর রেজিস্ট্রেশন যে নম্বরটি রয়েছে সেটা দিতে হবে। এরপর ডেট অফ বার্থ দিতে হবে, প্রথমে তারিখ, তারপর মাস, তারপর যে বছর সেটা লিখতে হবে। এখানে লেখা হয়ে গেলে নিচের দিকে রয়েছে প্রিন্ট Admit card, এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করলে কিন্তু আপনার এই যে Admit card সেটা কিন্তু চলে আসবে। এভাবে প্রাইমারি যে পরীক্ষা রয়েছে তার Admit card download করে নিতে পারবেন আপনারা।